নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের জন্য একটা শিম নিয়ে এসেছি। এই শিম দিয়ে দারুণ একটা রেসিপি করতে চলেছি। তোমরা আমার সঙ্গে থেকে দেখো এটা কিভাবে কি তৈরি করি। এই শিম গোটা, এই শিমটা দিয়ে গোটা গোটা থাকবে, অথচ দারুণ সুস্বাদু একটা রেসিপি হতে চলেছে। যদি কেউ খেয়ে থাকো সেটাও বলো, যদি কেউ না খেয়ে থাকো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এখন আমি শিমগুলো দেখো, এই যে শিরগুলো আছে এই শিরগুলো ছেলে নেবো, আর এইরকমভাবে গোটা শিম এইভাবে আলোতে নিয়ে আমি দেখে নেবো ভিতরে পোকা আছে কি না। হ্যাঁ, যদি ভিতরে দানার সাইড দিয়ে দাগ দাগ থাকে তাহলে মনে করব যে পোকা আছে। তাই আমি এইভাবে দেখে নেবো। দেখে নিয়ে আমি এটা জলে দেখো একটুখানি ভাপিয়ে নেবো। তোমরা আমার সঙ্গে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি। সমস্ত ফেলে দিচ্ছি। এই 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 সমস্ত শিম এইভাবে বেছে নিলাম। দেখো বন্ধুরা, এই হাঁড়িতে আমি, ছোট্ট হাঁড়িতে আমি একটু, যেমন হাঁড়ি কেন যে কোনো জিনিসে কড়াইতে একটু জল নিয়ে নেবে, সামান্য জল, যাতে জলটা শুকিয়ে যায়। এই দেখো, এই জলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো এই শিমগুলো। হ্যাঁ, সিদ্ধ হয়ে যাবে, জলটা শুকিয়েও যাবে। মানে সিদ্ধ মানে কি একটু ভাপিয়ে নেবো, খুব বেশি সিদ্ধ করব না। হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট এটা সিদ্ধ হবে, সেরকমভাবে এটা সিদ্ধ করে নেবো। মধ্যে কিন্তু লবণ দিয়ে আমি ভাপিয়েছি যেহেতু, তাই এতে লবণ দিইনি। হ্যাঁ, তাই দেখো এখানে আমি সামান্য চালের গুঁড়ি নিয়েছি, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু কালো জিরে আর বেসন। এগুলো সব শুকনো অবস্থায় সুন্দর মাখিয়ে নেব, খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা আমি জল দিয়ে ব্যাটারটা খুব পাতলা করব না। হ্যাঁ, ব্যাটারটা খুব পাতলা করব না, সেটা বলবো কেন আমি ব্যাটারটা পাতলা করছি না, সেটা তোমরা আমার সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পাবে। দেখো এই ব্যাটারটা রেডি করে আমি খানিকটা সময় রেখে দেবো। দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে যে শিম আমি ভাপিয়েছি, আর সেই শিমের জন্য আমি পুর তৈরি করব। তার জন্য যে আলু সিদ্ধ করে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, নিয়েছি একটু চাট মশলা, একটু ভাজা মশলা। এই ভাজা মশলা রেসিপি আমার কিচেনে পেয়ে যাবে তোমরা। নিয়ে নিয়েছি কুচানো লঙ্কা, নিয়ে নিয়েছি নুন, নিয়েছি হলুদ। হ্যাঁ, এই সমস্ত কিছু দিয়ে আমি এই আলুর মাখাটা আমি তৈরি করে নেব। একদম সম্পূর্ণ এটা নিরামিষভাবে করছি, তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা খুব সুন্দর করে আমি আলুটা মেখে নেবো এইভাবে সমস্ত কিছু দিয়ে। মাখাটা হয়ে গেছে রেডি বন্ধুরা।
এবার দেখো এই যে শিমগুলো ভাপিয়েছি তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই শিমগুলো দেখো একটু ছুরি দিয়ে একটুখানি মুখে ছাড়িয়ে নেবে, নিয়ে দেখো এই ছুরির ভিতর দিয়ে একটু এরকম আস্তে করে তোমরা একটু করে নেবে এইভাবে ছুরি দিয়ে মাথা দিয়ে। তারপর আস্তে আস্তে করে তোমরা এই পুরটা ভরে দেবে, সুন্দর করে এই ভিতরে পুরটা ভরে দেবে। এই এইভাবে আমি সমস্ত পুরগুলো ভরে নেব। দেখো বন্ধুরা, একটা পুরো এপাশ ওপাশ বেরিয়ে নেই। হ্যাঁ, আর দেখো কত সুন্দর দেখো আমার পুরটা ভরা হয়েছে। এবার দেখো এই ব্যাটারের মধ্যে সুন্দর তোমরা দেখলে ব্যাটার তৈরি করেছি। এই ব্যাটারটা মোটা করার কারণ হচ্ছে এটাই, হ্যাঁ, যাতে পুরটা কোনো দিক দিয়ে বেরিয়ে না থাকে, সুন্দর লেগে যায় ব্যাটারটা চারিদিকে লেগে গিয়ে আমার ভাজাটা সুন্দর হয়। আর দেখো এই যে তেল গরম করে নিয়েছি, তেলে সুন্দর দিয়ে দেবো। এবার সুন্দর সিম আজে আমি ভেজে নেবো, লো সিম মিডিয়াম লো আজে আমি এটা ভেজে নেবো। দেখো সম্পূর্ণ নিরামিষভাবে। তার জন্য দেখো আমি নিয়েছি একটু শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা, একটু সামান্য জৈত্রীর ফুল আর দারুচিনি, এইগুলো সব দিয়ে একটু ফোড়ন দিয়ে নেব। যেহেতু নিরামিষ তাই আদা বাটা ফার্স্টে দেবো যেহেতু, তাই লবণ দিয়ে দিলাম আগে। হ্যাঁ, আর আমি এতে হলুদ অ্যাড করব না। আদাটা দিয়ে দিলাম। এগুলো শুকনো মশলা তাই একটু জল দিয়ে নিলাম, ধনে জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে জল দিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। আর তোমরা তো দেখেছো আমি চালমগজ পোস্ত আর কাজু, দুটো কাজু বেটে নিয়েছি। এবার সেই বাটাটাও এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য, যেহেতু নিরামিষ আমি চিনি অ্যাড করবো না, দিয়ে দিচ্ছি সামান্য আখের গুড় একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দরভাবে মশলাটা একটু জল দেবো, থালা ধোয়া মশলা, মশলার থালা ধোয়া জলটা আমি একটু এতে দিয়ে সুন্দর মশলাটা কষিয়ে নেব সিম আজে। দেখো বন্ধুরা মশলা কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার এই এখন আমি খানিকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি। হ্যাঁ, আবার কখন কিভাবে কি অ্যাড করি তোমরা আমার সঙ্গে থাকো, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার প্রায় হয়ে গেছে আমার এটা এইট্টি পারসেন্ট কষানো। হ্যাঁ, এবার একটু দিয়ে দেবো দেখো বন্ধুরা, এই কষানো হয়ে গেছে একদম হান্ড্রেড, একদম দেখো তেল ছেড়ে দিয়েছে সম্পূর্ণ। এবার দিয়ে দেবো আমি একটু সামান্য গরম জল, খুব বেশি দেবো না। হ্যাঁ, শিমের মধ্যে খালি জাস্ট মশলাটা অ্যাড করার জন্য অল্প, এটা মাখো মাখো হবে একটা রেসিপি, দারুণ সুস্বাদু হয়। তোমরা একবার ট্রাই করো। শিমের তো নানান রকম রেসিপি করে তোমরা এই শীতে খাচ্ছ, কিন্তু আমার এই রেসিপিটা একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আর কাসুরির মেথির এমন কিছু দামও না, খুব কম দামের জিনিস, কিন্তু খুব ভালো লাগে, দারুণ স্বাদ লাগে। এই নিরামিষ রেসিপিতে একটু কাসুরি মেথি দিলে এর যে স্বাদ কি হয়, দারুণ সুস্বাদু হয়। আর দেখো এই জল ফুটে উঠেছে সুন্দর মশলার। এবার এই পুর ভরা শিমগুলো সুন্দর আমি দিয়ে দেবো, সুন্দর ঢেকে এক মিনিট জাল দেবো। হ্যাঁ, একটু উল্টে পাল্টে দেবো, এই যে এইভাবে উল্টে দিলাম যাতে সব জায়গায় একটু ভিজে যায়, মশলাটা লেগে যায়, তাই আমি একটু উল্টে পাল্টে দেবো। তোমরাও এইভাবে উল্টে পাল্টে দেবে, কারণ খুব বেশি তেল জল দেওয়া যাবে না, এর যে স্বাদটা না তাহলে পাওয়া যাবে না। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার সুন্দর শিমের পুর ভরা একদম নিরামিষ একটি কারির রেসিপি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর দেখো সার্ভ করার আগে আমি এই যে কাসুরি মেথি আবার একটু এখানে রোস্ট করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, এটা সুন্দর উপরে ছড়িয়ে দেবো। হ্যাঁ, এই ছড়িয়ে দিলাম। কীরকম লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার এই রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা জানিও, কমেন্ট করে জানিও, লাইক দিও। যারা নতুন বন্ধু একটা সাবস্ক্রাইব করে দিও, যারা পুরাতন বন্ধু প্রতিদিন আমার সঙ্গে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমার ভালোবাসা তো আমার পাশে থেকে ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থেকো। দিয়ে দিলাম বন্ধুরা নামাবার আগে তিনটে চেরা কাঁচা লঙ্কা।